হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি রেসিপিতে আপনাদের স্বাগতম। আজ তৈরি করে দেখাবো মজাদার একটি dimerrecipe। এখানে আমি চারটা ডিম ভালো করে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটি ছুরির সাহায্যে হালকা হালকা দাগ কেটে এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ লবণ, ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ মরিচের গুঁড়া। সব কিছু দিয়ে এখন ভালো করে হাত দিয়ে মেখে নেব। ডিমগুলো ভালোভাবে মাখা হয়ে গেলে ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে তেলটা গরম করে তার মধ্যে মেখে রাখা ডিমগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। চুলার আঁচ মাঝারিতে রেখে অনবরত নেড়েচেড়ে ডিমগুলো ভেজে নিতে হবে। ডিমগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এখন আমি ডিমগুলো একটি প্লেটে উঠিয়ে নেব। সবগুলো ডিম তেল থেকে উঠিয়ে সেই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে কিছুক্ষণ নেড়েচেড়ে তেলের মধ্যে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজার পর যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব এক চামচ পেঁয়াজ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা। মশলাগুলোকে পেঁয়াজের সাথে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, এতে করে মশলার কাঁচা গন্ধ দূর হয়ে যাবে। মশলাটা কিছুক্ষণ ভাজার পর হালকা একটু পানি দিয়ে এর মধ্যে একে একে দিয়ে দিব কিছু গুঁড়া মশলা। প্রথমে আমি দিয়ে দিব হালকা হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া। এখন মশলাগুলোকে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর যখন পানি শুকিয়ে আসবে এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা ডিম। ডিমগুলোকে এখন মশলার সাথে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নেব। চুলার আঁচ মাঝারিতে রেখে অনবরত নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। ডিমের এই রেসিপিটা সাদা ভাত, সাদা পোলাও কিংবা খিচুড়ির সাথে খেতে অসাধারণ লাগে। ডিমগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে দুটো কাঁচামরিচ দিয়ে চুলা থেকে নামিয়ে নেব। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।